ফিরে এলাম বিরতির পর। কমলপুরে অদ্বৈত মল্লবর্মণের একশো দশতম জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ কর্মসূচির আয়োজন। কার্যত শনিবার কমলপুর মরাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ধলাই জেলার এসসি ওয়েলফেয়ারের উদ্যোগে এই বিশেষ আয়োজন। অদ্বৈত মল্লবর্মণের একশো দশতম জেলাভিত্তিক যে অনুষ্ঠান তার আয়োজন করা হলো আজ কমল কমলপুরের মরাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। প্রদীপ প্রজ্বলন করে তার উদ্বোধন করলেন বিধায়িকা স্বপ্না দাসপাল। উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, দুর্গা চৌমুহনী এসসি চেয়ারম্যান অমৃত লাল দাস, বিশিষ্ট সমাজসেবক প্রহ্লাদ দাস থেকে শুরু করে ধলাই জেলার অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আজকে অদ্বৈত মল্লবর্মণের জীবনী নিয়ে আলোচনা করেন উদ্বোধক স্বপ্না দাসপাল থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। কি বক্তব্য উঠে এসেছে আজ কমলপুর থেকে বিধায়িকা স্বপ্না দাসপালের এবং তারই সঙ্গে সংশ্লিষ্ট কি জানাচ্ছেন এই আজকের অনুষ্ঠানকে ঘিরে শুনুন।
জন্মগ্রহণ করেননি, একজন সাধারণ জেলের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। সারা জীবন তিনি এইভাবেই পরিচালনা করেছিলেন সামান্য আয়ের মাধ্যমে। মাত্র অল্প বয়সে উনি মারা গিয়েছিলেন। উনিশশো একান্ন সালে উনি যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তো সেই রকম যদি বলি, মধ্যে ওনার আরো অনেক কাহিনী ছিল, অনেক রচনা করেছেন, অনেক কিছু তিনি জানতেন। যেহেতু আমার পরবর্তী সময়ে ওনারা আলোচনা করবেন, ওনারা আরো বিস্তারিত আলোচনা করবেন, আমি খুব সংক্ষিপ্ত আকারে ওনার জীবনী বললাম।
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য। কমলপুর মরাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে আজকের অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্য সাধারণ মানুষজন, সকলের মধ্যে উৎসাহ পরিলক্ষিত হয়। অদ্বৈত মল্লবর্মণ যিনি একজন লেখক এবং তার তিতাস একটি নদীর নামে যে উপন্যাস ছিল সেই উপন্যাসের জন্য তিনি অধিক পরিচিত ছিলেন। সমস্ত কিছু তার কর্মজীবন থেকে শুরু করে তার জীবন, তার শিক্ষা, প্রত্যেকটা বিষয়ে আজকে আলোচনা হয় কমলপুরের এই বিশেষ উদ্যোগকে কেন্দ্র করে। তপশিলি জাতি সমন্বয় দপ্তরের উদ্যোগে এই বিশেষ আয়োজন। একশো দশতম জন্মবার্ষিকী উপলক্ষে জেলাভিত্তিক কর্মসূচির আয়োজন করা হয় কমলপুর মরাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।